নমস্কার সবাইকে, Ponom Cooking and Vlog-এ সবাইকে স্বাগত। এই যে আজকে আমি তৈরি করলাম কাটা গোজা। সেজন্য তৈরি করার জন্য আমি প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটা বা ময়দা দুটো দিয়ে তৈরি করা। এই তো পরিমাণ মতো আটা নিয়ে তাতে আমি ময়ানের জন্য তেল ও লবণ দিয়ে দিব। অল্প লবণ দিলে ভালো হয়, তাই লবণ দিলাম। আপনারা অ্যাভয়েডও করতে পারেন। আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে দেখে নেব। আর একটু তেল লাগলে দিয়ে দিব। এই তো আমার আরেকটু তেল লেগেছে, আর একটু দিয়ে দিব, ময়ানটা হয়নি তাই। এই তো এভাবে ভালোভাবে মেশ করে নিতে হবে। এই তো এইভাবে বুঝে যাবেন ময়ান করা হয়ে গেছে, যখন দলা পেকে যাবে আটাটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিব। বেশি শক্তও করব না, নরমও করব না, মিডিয়াম সাইজের একটি ডো করব। এই যে মেখে নিয়ে আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন হাতে লাগছে না, এমন একটা ডো তৈরি করলাম। এই পর্যায়ে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটসের জন্য। আমি এরপর এই যে নিয়ে নিলাম। এখন আটাটাকে কয়েকটা ভাগে 4 ভাগ করে নিব, বড় বড় লেচি করে। 4 ভাগ করে নিয়েছি। ওটা ঢেকে রেখে দিলাম। তারপর আমি নিলাম একটা লেচি নিয়ে বেলে নিব রুটির মতো করে। অতটা পাতলা না, একটু মোটা করেই বেলে নিব। রুটি থেকে একটু মোটা বেললেই হবে, যেহেতু তেলে দেওয়ার পর ওটা ফুলে মোটা মোটা হয়ে যাবে, তাই অনেকক্ষণে ফুলে যায়। এই তো দেখুন আমার বেলা হয়ে গেছে। এই যে আমি কীরকম সাইজ রেখেছি দেখুন, রুটি থেকে একটু মোটা। এবার আমি মোটা মোটা করে কয়েক 4টা টুকরা করে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। এবার টুকরাগুলো তুলে রেখে একটা করে পিস করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। চিকন চিকন করে করে নেবেন।
এভাবে সবকটাই করে নেবেন। আপনাদেরকে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব সহজেই উঠে যাচ্ছে। ময়ানটা যখন ভালো হবে তখন এভাবে টেনে দিলেই উঠে যাবে চাকু দিয়েই। এই তো এভাবে সবকটো কেটে নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে আমি আরেকটা রুটি বেলে নিয়েছি, বেলে কেটে নিব। এই তো আপনাদেরকে আমি আরেকটা কেটে দেখাচ্ছি। যখন ময়ানটা ভালো হবে তখন এভাবে আর লেগে যাবে না বেলুন চাকিতে। দেখবেন টেনে দিলেই উঠে যাবে। দেখুন কি সুন্দর নড়ছেও না, এই যে চাকু দিয়ে আর লাগবেও না এভাবে রেখে দিলে। এই যে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন সবগুলো ছেড়ে যাচ্ছে। এই যে দেখুন সবগুলো ছেড়ে দিয়েছে। এভাবে অল্প আঁচে ব্রাউন কালার করে ভেজে নিব। খুব অল্প আঁচ দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমি ব্রাউন কালার করে ভেজেছি, ভেজে আমি নামিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছি না।
এদিকে আরও কটা ছিল, আমি সবকটা ভেজে নিচ্ছি। এদিকে আমি আবার শিরা তৈরি করে নিব। শিরা তৈরির জন্য এই যে কড়া একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো জল নিয়েছি। অল্প পরিমাণে শিরা করব, তাই আধা কাপ পরিমাণ জল দিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে দেখুন বলক চলে আসছে। এইভাবে বারবার নেড়ে দিতে হবে। এই যে এইভাবে বলক চলে আসলে তারপর আমি একটা এলাচি দিয়ে দিলাম একটা ফ্লেভারের জন্য। এই যে দেখুন আমার শিরা হয়ে গেছে। যখন দেখবেন এরকম খুব বুদবুদ উঠতেছে তখন ভাববেন যে শিরা হয়ে গেছে। আবার হাতে নিয়েও দেখতে পারেন। এই যে আমার শিরা হয়ে গেছে। দেখুন এতে কোনো জল নেই, তো এই যে বুদবুদ উঠতেছে। এই পর্যায়ে আমি এই কাটা গোজা ভেজে রাখাগুলো সব ঢেলে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখবেন মিশাতে মিশাতে সব চিনিগুলো শুকিয়ে যাবে।
আর শিরা যদি তৈরি না হয় এর আগেই ঢেলে দিবেন, সবগুলোই আপনার নষ্ট হয়ে যাবে। সেজন্য শিরাটা তৈরি করা জরুরি। এই তো আমি নামিয়ে ফেলেছি। এবার একটা কৌটায় ভরে রেখে দিব। চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। Thank you সবাইকে।